সবার পরিচিত এবং একজন দক্ষ যোগ্য ব্যক্তি কৃষিবিদ জনাব সুবর্ণা ইয়াসমিন সুমি, আমাদের উপজেলা
কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পাঁচশত চল্লিশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে হাইব্রিড জাতের ধানের বীজ বিতরণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উৎপাদন বৃদ্ধির জন্য রবি মৌসুমে হাইব্রিড ধানের এ বীজ বিতরণ করা হয়। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কৃষকদের হাতে ধান বীজের প্যাকেট তুলে দিয়ে কর্মসূচির শুভ উদ্বোধন করেন কৃষি অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আব্দুর জব্বার মুস্তাফা ও আহসান শহীদ সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা সুবর্ণা ইয়াসমিন সুমি, সহকারী কৃষি কর্মকর্তা আছাদ বিন খলিল সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সুবিধাভোগীরা। এ উপজেলায় মোট দুই হাজার ছয়শো জন কৃষক এই হাইব্রিড ধানের বীজ পাবে।
কৃষিবিদ জনাব আজাম ও আহসান শহীদ সরকার, উপপরিচালক কৃষি সম্প্রসারণ, খামারবাড়ি, সিরাজগঞ্জ।